হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা সার্ভাইভাল সিনেমা সম্পর্কে জানতে চলেছি। সিনেমাটির নাম হচ্ছে the tunnel. সিনেমাটি মুক্তি পেয়েছিল 2006 সালে দক্ষিণ কোরিয়ায়। মুভিটির IMDb rating 6.8। মুভিটি মোটেও ফিকশনাল নয়, একদম বাস্তবধর্মী সিনেমা। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। গল্পের শুরুতেই আমরা লিওকে দেখতে পাই। সে তার গাড়িতে করে বাসায় ফিরছিল। গাড়ির পেট্রোল শেষ হয়ে যাওয়ায় সে পেট্রোল পাম্পে গাড়িটি দাঁড় করায়। সেখানে কর্মরত একজন বৃদ্ধ লোককে 10,000 টাকার পেট্রোল দিতে বলে, কিন্তু বৃদ্ধ লোকটি ভুল করে তাকে 12,000 টাকার পেট্রোল দিয়ে দেয়। লিউ রেগে গিয়ে বলে, আমি তো 10,000 টাকার পেট্রোল দিতে বলেছিলাম, তুমি কেন বেশি করে দিলে? তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। এক পর্যায়ে পেট্রোল পাম্পের মালিক চলে আসে এবং সেই মালিক লিওর কাছে ক্ষমা চেয়ে বলে, এই বৃদ্ধ লোকটি কানে কম শোনে, ভুল করে আপনাকে বেশি পেট্রোল দিয়ে ফেলেছে, আমি দুঃখিত, দয়া করে রাগ করবেন না। লিও এখান থেকে যাওয়ার আগে বৃদ্ধ লোকটি আসে এবং তার ভুলের জন্য তাকে 2 বোতল পানি উপহার দেয়। এরপর লিও বাসার উদ্দেশ্যে রওনা দেয়। এখানে আমরা জানতে পারি লিওর একটি ছোট মেয়ে আছে। আজকে তার জন্মদিন। সে তার মেয়ের জন্য ছোট্ট একটি ক্রিম কেক নিয়ে এসেছে। তখনই তার স্ত্রী কল দিয়ে বলে, তোমার মেয়ে কুকুর ছানা বায়না করছে। লিও এর উত্তরে বলে, আমাদের বাসা এমনিতেই ছোট, আমাদের থাকতেই কষ্ট হয়, এখানে কুকুর রাখার কোনো জায়গা নেই। এটা বলে লিও কলটি কেটে দেয়। এরপর লিও টানেলের কাছে পৌঁছে যায়। লিও টানেলের ভিতর প্রবেশ করে। লিও ভিতরে ঢোকার পরে তার কাছে আজকে টানেলটা অদ্ভুত মনে হয়। তারপর হঠাৎ করে লোডশেডিং শুরু হয়ে যায়। লিও বুঝতে পারে বাইরে প্রচুর ভূমিকম্প হচ্ছে। সে গাড়ি জোরে চালাতে থাকে টানেল পার হওয়ার জন্য, কিন্তু টানেল ধসে পড়তে শুরু করে। লিও বুঝতে পারে না সামনের দিকে যাবে নাকি পেছনের দিকে। সে দিশেহারা হয়ে সামনে গাড়ি চালাতে থাকে, কিন্তু শেষমেশ টানেল ধসে গাড়িটি টানেলের মধ্যে পড়ে যায়। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। লিও অনেক কষ্টে লাইট অন করে, কিন্তু চারদিকে দেখে বালুর কনক্রিটে আটকে গেছে সে। এই অবস্থায় লিও কী করবে বুঝতে পারে না। লিও রেস্কিউ টিমকে কল করার জন্য ফোন বের করে, কিন্তু নেটওয়ার্ক থাকে না। ফোনটা একটু দূরে নেওয়ার ফলে হঠাৎ নেটওয়ার্ক চলে আসে। সে রেস্কিউ টিমকে কল করে, কিন্তু রেস্কিউ টিম বিশ্বাস করতে চায় না যে লিও আটকা পড়েছে। তারপর কিছুক্ষণ পর গাড়ি নিয়ে চলে আসে। এসব ঘটনা খুব দ্রুতই লাইভে প্রচার হতে থাকে। টানেল ধসের খবর পুরো দেশে ছড়িয়ে পড়ে। রেস্কিউ হেড লিওকে শান্ত হতে বলে, আপনি আতঙ্ক হলে চলবে না, আপনাকে বাঁচতেই হবে, আমরা আপনাকে বাঁচাবো, সময় লাগবে। তারপর রেস্কিউ টিম জিজ্ঞাসা করে লিওকে, আপনার ফোনের চার্জ কত আছে? লিও বলে 78% চার্জ আছে। তারপর জিজ্ঞাসা করে আপনার কাছে কোনো খাবার আছে কি না? লিও বলে 1 লিটার পানি আর একটা ছোট্ট ক্রিম কেক আছে। রেস্কিউ হেড বলে 4 দিনের মধ্যে কেকটি খেয়ে ফেলতে, না হলে কেকটি নষ্ট হয়ে যাবে আর পানিকে ভাগ ভাগ করে খেতে হবে, যেভাবেই হোক আপনাকে বাঁচতে হবে।
এদিকে 7 দিন পার হয়ে যায়, লিও টানেলে আটকে থাকে। সে খাবার খায়, পানি মেপে খায়, পানির বোতলে দাগ কেটে রাখে যতটুকু করে খাবে। এখন লিও বুঝতে পারছে যে ওই বৃদ্ধ লোক 2 লিটার পানি দেওয়ার ফলে তার কী কী উপকার হচ্ছে। এইভাবে 23টা দিন পার হয়ে যায়। লিও খাবার ফুরিয়ে আসে, বাঁচার কোনো উপায় দেখা যায় না। রেস্কিউ টিম উদ্ধার কাজ চালিয়ে যেতে থাকে, টানেলের ওপর ড্রিল করে। একদিন রেস্কিউ টিমের হেড কল করে জিজ্ঞাসা করে, কোনো ড্রিলের আওয়াজ পাচ্ছ নাকি? লিও বলে, কোনো কিছুই শুনতে পাচ্ছি না। রেস্কিউ হেড টানেলের নকশা চেক করে এবং দেখতে পায় নকশায় ভুল রয়েছে। এদিকে নিউজ চ্যানেল এবং সরকার টানেল ধসকে নিয়ে আলোচনা করে, মতামত দেয় দ্বিতীয় টানেলের কাজ বন্ধ রেখে লিওকে উদ্ধার করা হোক। কিন্তু সরকারের ক্ষতি হচ্ছে, তাই উদ্ধার কাজ বন্ধ করার দাবি ওঠে। সরকার থেকে কিছু লোক এসে উদ্ধার কাজ বন্ধ করার জন্য কাগজে সাইন করিয়ে নেয় তার স্ত্রীকে দিয়ে। রেস্কিউ হেড চান উদ্ধার কাজ চালিয়ে যেতে, তবে সরকারের আদেশে উদ্ধার কাজ বন্ধ করার নির্দেশ আসে। রেস্কিউ হেড শেষবারের মতো গর্তে ঢুকতে চায়। সে দেখতে চায় কত দূর কাজ হয়েছে। বাকি সদস্যরা নিষেধ করে, তবুও সে ঢুকে দেখে লিওর আওয়াজ পাওয়া যাচ্ছে। এ খবর দ্রুত ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানায়। উদ্ধারকর্মীরা গর্ত দিয়ে প্রবেশ করে। সৃষ্টিকর্তার অশেষ রহমতে 35 দিন পর লিওকে জীবিত উদ্ধার করা হয়। লিওকে জীবিত দেখে তার স্ত্রী বিশ্বাস করতে পারে না। এদিকে মিডিয়ারা লিওকে উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। এত ভিড়ের কারণে লিওকে হেলিকপ্টার করে হসপিটালে পাঠানো হয়। সিনেমা শেষে দেখা যায় লিও পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। সে তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরার পথে রওনা হয়েছে। মেয়ের জন্য আবারও কেক নিয়ে গেছে। তাদের যেতে হবে সেই একই টানেল দিয়ে। 1 বছর পার হয়ে গেছে, কিন্তু ভয় এখনও কাজ করছে। তবে এবার টানেল আর ধসে পড়ে না। এইভাবেই সিনেমাটি শেষ হয়ে যায়।